আসসালামু আলাইকুম। 2025 সালের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে চারুপাঠ। আজকে আমরা বাংলা বিষয়ের সপ্তম কবিতা নিয়ে আলোচনা করব। নাম হচ্ছে বাঁচতে দাও, লিখেছেন শামসুর রহমান। তোমাদের 88 থেকে 91 পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। এই যে এটা হচ্ছে কবিতার অংশ, আর এটা হচ্ছে গদ্য অর্থাৎ গল্প। এই যে সূচিপত্র দেখো। আর তোমাদের এই যে ষষ্ঠ শ্রেণীর কবিতা বাঁচতে দাও, রহমান। প্রথমে পাঠ পরিচিতি দেখব। দেখো, কারণ কবিতা হলে তোমাকে পাঠ পরিচিতি আগে পড়তে হবে, বুঝতে হবে। এই কবিতা কি বোঝাচ্ছে সেটা আগে বুঝলে তুমি কবিতাটি বুঝতে পারবে। দেখো, পাঠের উদ্দেশ্য ছিল প্রকৃতি ও পরিবেশ সংরক্ষণের গুরুত্ব তুলে ধরা। কি বলছি আমি বলো? প্রকৃতি ও পরিবেশ সংরক্ষণের গুরুত্ব তুলে ধরা। এবার আসো পাঠ পরিচিতি, অর্থাৎ এই কবিতা কি বোঝাচ্ছে। তো পরিবেশ মানুষের বেঁচে থাকার প্রধান আশ্রয়। মানুষও পরিবেশের অংশ, অথচ মানুষের হাতে দিন দিন এগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। ফলে বিপন্ন হচ্ছে মানুষ ও প্রাণীদের জীবন। আমাদের চারপাশ যদি সজীব না হয় তাহলে বেঁচে থাকার আনন্দই বৃথা হয়ে যাবে। কবি শামসুর রহমান বাঁচতে দাও কবিতায় প্রকৃতি, পরিবেশ ও প্রাণী জগতের সুস্থ ও স্বাভাবিক বিকাশের কথা বলেছেন। একটি শিশুর বেড়ে ওঠার সঙ্গে তার চারপাশে সুস্থ পরিবেশের সম্পর্ক রয়েছে। যদি পৃথিবীতে ফুল না থাকে, পাখি না থাকে, সবুজ ধ্বংস হয়ে যায়, তাহলে শিশুর স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত হবে। কবিতায় এইসব প্রতিকূলতাকে জয় করার কথাই সুন্দর করে তুলে ধরা হয়েছে। এই ছিল কবিতার মূল কথা, অর্থাৎ পাঠ পরিচিতি। এবার আমরা কবিতাটা দেখি, লিখেছেন শামসুর রহমান। এই তো দেখো ফুলবাগানে গোলাপ ফুটে ফুলতে দাও, রঙিন কাটা গুড়ির পিছে বালক ছুটে ছুটতে দাও। নীল আকাশে সোনালি সিল মেলছে ফাঁকা, মেলতে দাও। জোনাক পোকা আলোর খেলা খেলছে রোজই, খেলতে দাও। মধ্যদিনে নরম ছায়ায় ডাকছে গুগু, ডাকতে দাও। বালির উপর কত কিছু আঁকছে শিশু, আঁকতে দাও। কাজল বিলে পান করে নাইছে সুখে, নাইতে দাও। গহীন গাঙ্গে দুজন মাঝি বাইছে নাও, বাইতে দাও। এরপরে দেখাও, নরম রোদে শ্যামা পাখি নাচ চড়েছে, নাচতে দাও। শিশু পাখি ফুলের কুড়ি সবাইকে আজ বাঁচতে দাও। এই হচ্ছে কবিতা। এরপরে আসো শব্দার্থ রয়েছে। এই যে এখানে দেখো গাঙ্গে অর্থ কি, গহীন অর্থ কি, এই যে শব্দার্থ, ডানে অর্থ আছে যে এটা অর্থ, এটা নাইতে অর্থ এই যে গোসল করা। এরপরে পাঠ পরিচিতি আমরা মাত্র পড়লাম। এরপর আসো কবি পরিচিতি, যে কবি পরিচিতি। শামসুর রহমানের কবিতায় নাগরিক জীবন, মুক্তিযুদ্ধ, গণ আন্দোলন নানা অনুভূতিতে রূপায়িত হয়েছে। এখানে অনেক আলোচনা আছে, দেখে নাও। এখানে তিনি 2006 সালে ঢাকায় মৃত্যুবরণ করেছেন, এই যে, আর জন্মগ্রহণ করেছেন 1929 সালে, এই যে ঢাকায় 1929 সালে। এই যে এখানে দেখো, এই যে শামসুর রহমান জন্ম ঢাকায় 1929 সালে, আর মৃত্যু হচ্ছে 2006 সালে ঢাকায় মৃত্যুবরণ করেছে। আর বাকি অংশটুকু তোমরা দেখে নিতে পারো। হ্যাঁ, এই যে কবি পরিচিতি, এটা টোটাল পুরোটা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।